এই যে দেখেন আমার দুই মায়ের সকালবেলা হলো শাক ভাজি করছে, সেই শাক দিয়ে ভাত খেতে বসেছে। সবাই ভাত খেতেছি, আমাদের সাথে মুরগিও খাইতেছে। এই যে দেখেন মুরগি। হ্যাঁ হ্যাঁ তোমার দেখাইছি, এই যে তোমার দেখাইছি, এই যে আমার আম্মু ভাত খাইতেছে। দেখা মুখে দাও, মুখে দাও। হ্যাঁ আপুরও দেখাইছি, তুমি ভাত খাও, মুখে দাও। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। এই যে আমি হলো ভাত বেড়ে নিয়েছি, খাবো সবকিছু এখানে। তো খেতে থাকি, আমাদের সঙ্গে থাকেন। মাছ ভাজার জন্য হলো ময় মশলা সব দেওয়া নিছে, অলরেডি কড়াইতে দেওয়াও দিছে। পাঙ্গাস মাছ যদি ফুটে তার জন্য আর কি ঢাইকা দিছে। দেখেন দেখি আমি মাছ হয়েছে কিনা ভাজা। ছেলেরা হলো বলছে পাঙ্গাস মাছ খাবে, তার জন্য হলো তার নানা তাদের জন্য পাঙ্গাস মাছ আনছে। মাছ কেটে আনছে তো, মানে কাইটা না আনতো, নিজেরা পিস করে কেটে নিতাম তাহলে ভালো হতো, কিন্তু মেয়েদের কষ্ট হবে তার জন্য কাইটে নিয়েছে বাপে। কাটলে কি হইব, বেটাদের কাটা মানে একটা মোটা একটা জিনিস কাইটা রাখছে, কি আর করবো, কাইটা যেহেতু আনছে আর কিছু করার তো নাই। তো মাছটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগে, দেখতেই পাচ্ছেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের কাছে এটাই আমার আশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানকার মতো এখানে বিদায় নিচ্ছি সব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আঁকা দিছো নি?
না পানি পড়ছে না।
আঁকা দিছো?
এই যে মাছগুলি ভাইজা রাখছি, এখন হলো মাছগুলি সব দিয়ে দিব। তো আমি ঢেলে দিয়ে দিচ্ছি। আমি
কালো রং লাগবে।
আরে কারে খাইতে হইছে আমার হাত দুই নেই কিছু দুই নেই।
খাইবো না।
মেরুন এই যে
এই যে আমাদের ছোঁয়া আর মেহেদি দেখেন হুন্ডায় বসে বসে কেমন করতেছে, দুষ্টামি করতেছে। যদি হুন্ডা লয় একবার পড়ে যায়, হুন্ডা চালায় না না দেখছো দুই ভাই বোনে দেখছো, ছোঁয়া দেখছো একটু হাসো, ছোঁয়া ভাইয়া ধরো, এই তো সুন্দর হয়েছে।
আমার বলছে
এই দেখেন আমাদের একটা গিদুন্নি সিন্নি বড়াইছে, সিন্নি জামা কাপড় লাগাই দেন সিন্নি বড়াইছে। দেখেন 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 এই যে এই যে সিন্নি বড়াই লইছে, জামা জামাটার লগে দাগ বড়াই ফেলেছে দেখছো। এই লো
বন্ধ করে লাই।
অনেক বাতাস বাতাস ওই দূরে ঠিক কর।
কালকে তোরা বাহির বাতি খেয়ে লাগবি কে? আগে
আমি ভাত খাই নাই,
আগের বাপই তো খাইছি,
শীতের জ্বালায় কালকে রাতে ভাত খাওয়াই বন্ধ করে দিয়েছি। তিনটা মনে হয় পিঠা খাইছি।
খাইছি এখন ভাত বাহি ভাত কি খাওয়া যায় কত কত।
এই মেহরু,
নষ্ট তো হয় নাই, সমস্যা
এ কি সোয়াটার খুলছস কে? তবে কি শীত নাই?
আচ্ছা জলে খাবেন ভয় না বাবা, নে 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 বুঝছো।
আই মেহের, এই সোয়ামতা
সা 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 জুলি নে ছবি তোলা মাগো, এদিকে হও আম্মু, এদিকে হও, নে নে নে
মাটি কতই বড় হয়েছে মেকআপ। Ready steady go. Ready
ছবি তুলছো?
ওই যে অন্যটা সুন্দর করে চলাম।
ক্যামেরা অ্যাকশন.
কে বালদা জানাম না লো
ছবি তুললে কি সুন্দর দেখা যাবে, ভিডিওতে না সুন্দর দেখা যাবে।
Mehrun camera action.
এমনি হইছে না,
হুম।
হাসো তোমার মা হাসে দাও।
এই মেহরুন তাকাও।
হুম
জুলি কেডা না কইতারি না।
ফোন দিতাছি দিতাছি।
ও জুলি ওই রিফাতে গুলি ঘুরাম কি হইছে? গোড়ার উপরে মেরুনে বহা দি, বাসের উপরে বহা মেরুন ঝুলি খাইবা মেরুন। এ হান দাঁড়ালে ভালো হইব, হেনে দাঁড়ালে কি নদী দেখা কত সুন্দর। এই দেখেন নদীর ঘাটে বৈশা হইলো, নৌকায় উঠা মাছ দিতেছে। ইয়া মাছ নাই দি বাটি মাছ এমনি পরিষ্কার। দেখেন পানির অভাব নাই, পানির কোনো বিকল্প নাই, কত পানি আর পানি। মা আর বইনে হলো নদীর ওপার যাচ্ছে, তো আমি এ পর্যন্ত আইসা নদীর উপর এখনো যাই নাই, যাব। আর ওই যে ওইখানে হলো আমার আব্বাই গম খেতে পানি দিব, মেশিন ফিট করতেছে। ওই যে আমার ছেলে নৌকার ভিতরে বসে রয়েছে, ভাই হলো উপরে আছে ক্ষেতের ভিতরে।
আর এখানে হলো ছোট বোন মাছ ধুইতেছে, আমি হলো তা দেখতেছি। দেখতে পাচ্ছেন এই নদীর পানিতে মন চায় খালি গোসল করতে, কিন্তু ঠান্ডার ভিতরে ভালো লাগে না। এই যে মেহেরুন আর সোয়া হলো পিঠা খাইতেছে রোদা পয়সা পয়সা। তোমরা খাইছো? তোমরা একটু কথা বলো তো, তোমরা কি খাও? হ্যাঁ, তোমারে মজা করে খাইতেছো? খাও সোয়া, তুমি মজা করে খাইতেছো? মজা লাগে পিঠা? পিঠা ভিজে নাই পুরাপুরি পাবে এটা না, শক্ত। আর খাইবা? আচ্ছা ওটি খাওয়া শেষ করে লাও, তারপর আর খাইও নি। তুমি খাইছো? হুম, তোমার গেঞ্জি কো? বাইতে। হ্যাঁ, এই যে মিউ, মেহেরুনা সোয়া খাইতেছে, মিউ চাচা দেখতেছে। অন তুমি তোমার আব্বুরে হাত জনি, শোনো তোমার আব্বুরে হাতও নাই, আব্বু খাইবা? একাও নাই? মেও খাইবো না, মেও খাইবো না, না মেও খাবো না।
এই যে দেখেন সরষা গাছ, অনেক বড় বড় সরষে হয়েছে, কিন্তু এই যে
ফুল কর। মাথা দে, মাথা দে, মাথা দে, মাথা দে, ও মাথা হ করে দে, হে মাথার মধ্যে এই তো ভালো করে আটু, ভালো করে এই হ্যাঁ এই আমার নরো সরো, নরো সরো, নরো সরো।
সরষে গাছ আইন না, ওই আমার বাগনির অবস্থা দেন,
হ্যাঁ ও হুমকি ওটা দাও একটু, হ্যাঁ একটু, হ্যাঁ একটু না, হ্যাঁ হ্যাঁ একটু হুমকি হুমক, হ্যাঁ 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 আডো আডো একটু, হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ পারো বাবা।
পাগল হাজে। এত সরা কি সরষের মধ্যে, না হলে আধা কেজি তুইব, যে খেতে সরষে দেখেছি আমি আধা কেজি হইব।
আধা কেজি হইব, কম হইলেও সর্ষে মনে কর দশ।
এই যে সোয়া না সোয়া এ সোয়া একটু নিয়ে কাম দাও, একটু নাচো আসে, নাচুন দাও, নাচুন দাও, সোনা মাজা দিলে এই মাজা দিলে নে সোয়া নাই মাজা দিলে মেরু নাচুন দা, হ্যাঁ নাচো নাচো নাচো, দোনো বোন নাচো, দোনো বোন একখানে যায় নাচো, কারটা ভালো দেখা যায় নাচো।
মেহেরুন খায় প্যানের মধ্যে হাত ঢুকে বসে।
এই তো হ্যাঁ এই যে এই যে মেরু নাচো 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 সোয়া নাচ সোয়া মাজা দিলে
আর কি আছে তোর মায়ে জামা দেস না, এ আর
হ্যাঁ
আটু নাচো ভালো করে না, ভালো করে ভালো করে না,
এই মোটা কাপড় চুরকাই দেয় দি।
<laughs>
পোলাহান নাচন সুন্দর দেখা যায়। আর মাজার দা নাচ সব জানি নাচ করলে ভালো করে নাচ, ভালো করে ভালো করে নাচ করতে পারবি উদয়
সুন্দর করে নাচতে পারে না রে সব, ভালো করে নাচতে দেখো দি। গান হলে সুন্দর করে নাচতে পারে।
মাথা হ্যাঁ ওইটা মাথায় দিয়ে মাজা দিয়ে।